আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে এই দুর্গ হয়ে ওঠে ভয়ঙ্কর রণক্ষেত্র। একচল্লিশ জন সিপাহীর সাথে তিনজন ইংরেজ নৌসেনা নিহত হন। গ্রেফতারকৃত বিশ জন সিপাহীর মধ্যে এগারো জনকে দেয়া হয় নির্মমভাবে ফাঁসি। এই পুকুরেই সিপাহীদের লাশ ফেলে রাখা হয় আর ফাঁসি দেওয়া হয় এই আন্টা ঘরে। বর্তমানে এটি বাহাদুর শাহ পার্ক। চলুন ফিরে যাই সেই ভয়ানক রাতে।
এটি একটি মোগল অসমাপ্ত স্থাপত্য লালবাগ কেল্লা, অনেকে বলেন আওরঙ্গজেব কেল্লা।
রহস্যময় সুড়ঙ্গ রয়েছে এই দুর্গে।
তখন আমরা হিসাবে অনেক সময় এক দুই পা নিচে যা গর্তের ভিতরে চলে যেতাম, আবার ফিরে আইতাম। আর আমরা শুনতাম যে এখানে যে গর্তের ভিতরে যে যায় সে আর ফিরে আসে না।
ঢাকা, চার শত বছরের পুরনো বাঙালির ইতিহাস ঐতিহ্যের ঢাকা। ঈদের ছুটির আমেজ থাকায় পুরো শহরটা কেমন জানি ফাঁকা ফাঁকা। এমন একটা দিনের সকালে আমি বের হয়েছি লালবাগ কেল্লায় যাব বলে। ইতোমধ্যেই সূচনাতেই শুনেছেন এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব। একশত সাতষট্টি বছর আগে ঘটে যাওয়া একটি দুঃসহ ঘটনাস্থলে যাচ্ছি, সেই সাথে জানব সেই দুর্গের ইতিহাস। ঘটনা সম্পর্কিত সেই আন্টা ঘরেও যাব ভিডিওর শেষের দিকে। এইসব মিলিয়ে একটি ঐতিহাসিক স্থানে যাওয়ার জন্য প্রস্তুত হন আমার সঙ্গে।
বন্ধুরা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আছি আমরা। আজকে আমরা পুরান ঢাকার বিভিন্ন স্থান, দর্শনীয় স্থান ঘুরবো। আজকে আমার বন্ধু আছেন আমার সাথে, আমি দেখাই আপনাদের। প্রমিস, কিছু বলো।
হাই, গতকালকের মতো আজকেও আমরা যাচ্ছি ঢাকার বিভিন্ন দর্শনীয় আমাদের হেরিটেজ স্থানগুলো দর্শন করার জন্য। দেখা যাক এখানে কি পাওয়া যায়, তার উদ্দেশ্যেই আমরা উত্তরা থেকে বের হওয়া। ধন্যবাদ সবাই।
আর যথারীতি মহিন আপনাদের ছোট ভাই আছে এখানে।
যেতে যেতে একটি কথা ছোট্ট করে বলে নিই, আমার এই চ্যানেলের মাত্র বারো পার্সেন্ট দর্শক বন্ধু সাবস্ক্রাইবার অপশনের অল বাটন চেপেছেন, ফলে কষ্ট করে বানানো এই ভিডিওগুলো আমার বেশিরভাগ দর্শক বন্ধুদের কাছে পৌঁছায় না। দুশো বছরের পুরনো সেন্ট ক্যাথেড্রাল চার্চের সেই ঘড়ি, পাশেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং তার পাশেই রয়েছে সেই আন্টা ঘর, পরবর্তীতে সেই বাহাদুর শাহ পার্ক। এগারো জন সিপাহীকে ইংরেজ সৈন্যরা নির্মমভাবে ফাঁসি দিয়ে এখানে ঝুলিয়ে রেখেছিল দিনের পর দিন, যাতে মানুষ ভয় পায়, তাদের বিরুদ্ধে বিদ্রোহ না করে। ঢাকায় সিপাহী বিদ্রোহের পটভূমি জানতে হলে যেতে হবে লালবাগ দুর্গে।
এটি একটি মোগল অসমাপ্ত স্থাপত্য লালবাগ কেল্লা, অনেকে বলেন আওরঙ্গজেব কেল্লা। এটা ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ করা শুরু করেন মুঘল সুবাদার আজম খান, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং নিজেও যিনি সম্রাট পদধারী হয়েছিলেন।
কিন্তু বিশেষ কারণে উনি দিল্লি চলে যান। পরবর্তীতে দু বছর পরে ষোলোশো আশি খ্রিস্টাব্দে মোগল সুবাদার শায়েস্তা খান এটি পুনরায় নির্মাণ শুরু করেন। কিন্তু ওনার কন্যা, অনেক আদরের কন্যা পরিবিবি মারা যাওয়ার পরে উনিও এই নির্মাণ স্থগিত করেন। ফলে এটি একটি অর্ধসমাপ্ত মুঘল স্থাপত্য।
লালবাগ কেল্লা এমন একটি স্থান যেটি তৈরি করতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং রং বেরঙের টালি। এমন সংমিশ্রণের ব্যবহার বাংলাদেশের আর কোনো প্রত্নতাত্ত্বিক স্থাপনায় পাওয়া যায় না। প্রায় প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি দর্শনার্থী আসে এটি দেখতে। শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। সম্রাট শাহজাহানের নাতি এবং সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ কেল্লাটির নির্মাণ কাজ শুরু করেন। এখানে মাত্র পনেরো মাস তিনি সুবেদার হিসেবে দায়িত্ব পালন করেন। কেল্লা নির্মাণ কাজ শেষ হওয়ার পূর্বেই তার পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান মারাঠা বিদ্রোহ দমনের জন্য। সম্রাট আজম শাহ বাংলা ত্যাগ করার পর দুর্গের কাজ বন্ধ হয়ে যায়। ষোলোশো আশি সালে শায়েস্তা খাঁ বাংলার সুবেদার হিসেবে ঢাকায় আসেন। সম্রাট মোহাম্মদ আজম শাহ শায়েস্তা খানকে কেল্লার অবশিষ্ট কাজ সম্পন্ন করার জন্য অনুরোধ করেন। শায়েস্তা খাঁ কেল্লাটির নির্মাণে মনোযোগ দেন। সময়টা ষোলোশো চুরাশি সাল। শায়েস্তা খাঁর জীবনে ঘটে যায় একটি দুঃখজনক ঘটনা। তার কন্যা ইরান দোখত রাহমত বানো ওরফে পরিবিবি মারা যান হঠাৎ করেই। কন্যাকে অসম্ভব ভালোবাসতেন তিনি। পরিবিবির মৃত্যুর পর কেল্লাটিকে তিনি অপয়া মনে করেন, বন্ধ করে দেন নির্মাণ কাজ। তবে আরেকটি ঐতিহাসিক শর্ত কাজ করছিল এর পেছনে। ঢাকা থেকে রাজধানী সরিয়ে নেওয়া হয় মুর্শিদাবাদে। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর কেল্লাটি জনপ্রিয়তা হারাতে থাকে। রাজকীয় মোঘল আমল শেষ হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এটি প্রাচীন একটি কামান যা এই দুর্গের সুরক্ষা দিত। মূলত সেই সময় শত্রু সৈন্যরা এবং মগ পর্তুগিজরা নদীপথে এসে ঢাকা শহরে আক্রমণ করত এবং ধন সম্পদ লুট করে নিয়ে যেত। তাই জন্য তৎকালীন মোঘল সম্রাটরা নিজেদের এবং নগরীকে সুরক্ষার জন্য দুর্গে স্থাপন করত বড় বড় কামান, বানাত সুড়ঙ্গ। বন্ধুরা, এই পুকুরটাকে দেখে রাখুন। গল্পের এক ফাঁকে আপনাদের মনোদৃশ্যপটে এই দৃশ্যটি ভেসে উঠবে।
আঠারোশো সাতান্ন সালের দশই মে ভারতের মিরাট শহরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে শুরু হওয়া সিপাহী বিদ্রোহ ভারতীয় উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ। সে সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। মঙ্গল পাণ্ডের ইংরেজ সাহেবকে হত্যা করার মধ্য দিয়ে ব্রিটিশদের দীর্ঘদিনের নির্যাতন এবং বৈষম্যের শিকার সিপাহীদের আন্দোলন সারা ভারতে ছড়িয়ে পড়ে। তাতে নেতৃত্ব দিয়েছিল নানা সাহেব, আজিমুল্লাহ খান, তাঁতিয়া টুপিরা। ক্রমে এই বিদ্রোহের আগুন সমগ্র দেশে ছড়িয়ে পড়ে। তেইশ জুন আঠারোশো সাতান্ন সালে পলাশী ট্র্যাজেডির শততম বছরে ইংরেজ শাসনের পতন ঘটবে এই বিশ্বাস নিয়ে সিপাহীরা নতুন উদ্যমে আক্রমণ চালায়। তারপর আঠারোই নভেম্বর চট্টগ্রামের পদাতিক বাহিনী বিদ্রোহ শুরু করেন। জেলখানা থেকে সকল বন্দীদের মুক্তি দিয়ে দেয় বিদ্রোহীরা। এরপর যত অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ আছে সব দখল করে নিয়ে অস্ত্রাগারে আগুন ধরিয়ে দিয়ে তারা ত্রিপুরার দিকে যাত্রা শুরু করে অন্য বিদ্রোহীদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। সেই সময় ঢাকায় অবস্থিত ইংরেজ, ডাচ, আর্মেনীয়রা কিছুটা নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করল। চুয়ান্নতম রেজিমেন্টের তিনটি কোম্পানি এবং একশত নৌসেনা ঢাকায় আনে এবং জলপাইগুড়ি থেকে আরও সৈন্য এনে ঢাকার নিরাপত্তা নিশ্চিত করতে হয়। পুরো শহর জুড়ে ঘটতে থাকে কিছু অপ্রীতিকর ঘটনা। পরিবেশ খুবই থমথমে। লালবাগ কেল্লার নিরাপত্তা রক্ষার জন্য সেখানকার সিপাহীদের নিরস্ত্র করার সিদ্ধান্ত হয়। নির্দেশ মতো কমিশনার ও জজ সাহেব কিছু সিভিলিয়ান স্বেচ্ছাসেবক নিয়ে ঢাকা কলেজের কাছে জড়ো হয়। লেফটেন্যান্ট লুইস ডডওয়েল ও উইলিয়াম ম্যাকফারসন লালবাগের দিকে যেতে থাকে। অন্যদিকে লেফটেন্যান্ট রেন্ট, ফারবেশ আরও অনেকে রওনা হন কোষাগারের দিকে সিপাহীদের নিরস্ত্র করতে। এ সময় পনেরো জন সিপাহী তোপখানার পাহারায় ছিল। গোলাগুলির আওয়াজ আসছে লালবাগ থেকে। ইংরেজ স্বেচ্ছাসেবকরা ভয় পেয়ে যায়। এই সুযোগে তোপখানা থেকে পালিয়ে যায় কিছু সিপাহী। স্বাধীনতা আন্দোলনের জন্য প্রস্তুত অনেক সিপাহী। বন্ধুরা, এই ফাঁকে বলেনি, অসমাপ্ত হলেও এই দুর্গে বসবাস করতেন সুবেদার শায়েস্তা খাঁ। দ্বিতল ভবনের উপরের তলায় ছিল বাসভবন এবং বিচারালয়, আর নিচে বিশাল হাম্মামখানা। ভিডিওতে এখন যেটি দেখতে পাচ্ছেন, সেই শত শত বছর আগেও রাখা হয়েছিল গরম এবং ঠান্ডা জলের ব্যবস্থা। কি অদ্ভুত সুন্দর সব ইঞ্জিনিয়ারিং।
আবার ফিরি গল্পে। লালবাগের অস্ত্রাগারের চাবি ছিল সুবেদারের কাছে। অনুরোধের পর চাবি দিতে অস্বীকৃতি জানালে সিপাহীরা হত্যা করে সেই সুবেদারকে। ততক্ষণে পুরো লালবাগ কেল্লা ঘিরে ফেলেছে ইংরেজ সৈন্যরা। পরিবিবির মাজারের সামনে বসানো কামান দিয়ে সিপাহীরা বাধা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। একটা সময়ে সিপাহীদের সীমিত গোলাবারুদ শেষ হয়ে যায়। অস্ত্রের অভাবে আত্মসমর্পণ করলে ইংরেজ সৈন্যরা তাদের নির্মমভাবে হত্যা করে। কিছু সিপাহীর লাশ ফেলে দেওয়া হয় দুর্গের পশ্চিম দিকের সেই পুকুরে, যেটি আপনাদের দেখিয়েছিলাম একটু আগে। লোকমুখে প্রচলিত আছে সেখান থেকে নাকি অনেক বছর পর পর্যন্ত আর্তনাদের শব্দ ভেসে আসত। দুর্গের এটি সেই বহুল প্রচলিত অদ্ভুত সুড়ঙ্গ মুখ। কথিত আছে যে একবার প্রবেশ করে সে আর ফিরে আসে না।
আমরা ছোটবেলায় এখানে আসতাম যখন, তখন এগুলি ওইভাবেই ছিল, কোনো যত্ন সদর করতো না। তখন আমরা হিসাবে অনেক সময় এক দুই পা নিচে যা গর্তের ভিতরে চলে যেতাম, আবার ফিরে আইতাম। আর আমরা শুনতাম যে এখানে যে গর্তের ভিতরে যে যায় সে আর ফিরে আসে না। তো এখন আর কি এটা সংস্কার করাতে এটা আটকে দিয়েছে, এখন আর যেতে পারে না।
দুর্গের মধ্যে কয়েকটি সুড়ঙ্গ রয়েছে যা এখন সিল করা হয়েছে। লোকমুখে প্রচলিত আছে যে যে দুটি সুড়ঙ্গ এখন ধ্বংসপ্রাপ্ত সেগুলো জিঞ্জিরা দুর্গের দিকে নিয়ে যায়, যা বুড়িগঙ্গা নদীর ওপারে ছিল। সিপাহী বিদ্রোহের অনেক পরাজিত সৈনিক নাকি এই পথ দিয়ে পালানোর চেষ্টা করে এবং প্রাণ হারায়। যে ইংরেজ সৈন্যগুলো তাদের ধাওয়া করে তারাও আর ফিরে আসেনি। আশ্চর্যজনক ব্যাপার হল, ব্রিটিশ গবেষকরা একটি হাতি এবং কুকুরকে সুড়ঙ্গে পাঠিয়েছিল, কিন্তু তারাও ফিরে আসেনি। এরপর টানেলগুলি সিল করে দেওয়া হয় চিরতরে। ঢাকার দক্ষিণ পশ্চিমে পুরান ঢাকার লালবাগ এলাকায় ঐতিহাসিক এই দুর্গটি অবস্থিত। পূর্বে কেল্লাটির পেছন দিক দিয়ে বুড়িগঙ্গা নদী বয়ে যেত, কিন্তু আঠারোশো সাতানব্বই সালের প্রবল ভূমিকম্পে বুড়িগঙ্গার গতিপথ পরিবর্তিত হয়ে যায়। এই অসমাপ্ত দুর্গে প্রথমেই নির্মিত হয়েছিল দরবার হল এবং মসজিদ। এটি সেই মসজিদ। প্রধান ফটক দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে পরিবিবির মাজার। চলুন বন্ধুরা, গ্রেফতারকৃত সিপাহীদের সাথে কি ঘটেছিল একটু জেনে আসি। তাই জন্য যেতে হবে আন্টাঘরে, ভিক্টোরিয়া পার্ক অথবা বর্তমানের বাহাদুর শাহ পার্ক।
খুব সাধারণ একটি পার্ক, ঢাকার কর্মব্যস্ত মানুষের একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জায়গা। অবসরে কেউ কেউ সেরে নেয় বিধিবদ্ধ ব্যায়াম। কিন্তু এই সাধারণ পরিবেশটার সাথে জড়িয়ে আছে একটা দুঃখজনক অসাধারণ গল্প। আঠারো শতকের শেষের দিকে এখানে ঢাকার আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল। বিলিয়ার্ড গোল গোল বলকে স্থানীয়রা আন্টা বলতো, সেই থেকে আন্টা ঘর। পাশেই ছিল একটি ময়দান। রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করলে এই ময়দানের নাম হয় ভিক্টোরিয়া পার্ক। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর এক প্রহসনমূলক বিচারে ইংরেজ শাসকেরা ফাঁসি দেয় অসংখ্য বিপ্লবী সিপাহীকে। তারপর জনগণকে ভয় দেখাতে সিপাহীদের লাশ এনে ঝুলিয়ে দেওয়া হয় এই ময়দানের বিভিন্ন গাছের ডালে। এই ঘটনার পর বহুদিন পর্যন্ত এই ময়দানের চারপাশ দিয়ে হাঁটতে ঢাকাবাসী ভয় পেত, কারণ এই জায়গা নিয়ে বিভিন্ন ভৌতিক কাহিনী ছড়িয়ে পড়েছিল। ফাঁসিতে মৃত্যুদণ্ডপ্রাপ্তদের সলিমুল্লাহ এতিমখানার দক্ষিণে কবর দেয়া হয়। সিপাহী বিদ্রোহে নিহত তিনজন সৈনিকের দুজনকে কবর দেয়া হয় নারিন্দা ক্রিশ্চিয়ান কবরস্থানে। শত শত বছরের প্রাচীন নারিন্দা ক্রিশ্চিয়ান কবরস্থান নিয়ে আমার একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন এই চ্যানেলে। সিপাহী বিদ্রোহ হয়েছিল ইংরেজ শাসনের সমাপ্তি ঘটিয়ে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের শাসন পুনরায় আনার জন্য। তাই সিপাহী বিদ্রোহের শততম বর্ষে এর নাম হয় বাহাদুর শাহ পার্ক। বন্ধুরা, কেন এই সংগ্রাম সফল হয়নি সে বিষয়ে খুব বেশি কিছু জানা যায় না। তবে এটুক বলা যায়, তখন ইংরেজদের সাথে শুধু জমিদার বা ধনীরা নয়, মধ্যবিত্তদের কেউ কেউ হাত মিলিয়েছিল। সবচেয়ে বড় কথা, ঢাকার নবাব ও তার সৈন্যরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য ইংরেজ সরকারকে সমর্থন করেছিল। তাই তো বলি, প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রামে থাকে নিজেদের মানুষের আপোষ অথবা বিশ্বাসঘাতকতার গল্প। আমাদের এই লালবাগ কেল্লা শুধু মুঘল স্থাপনা নয়, পরিবিবির মাজার নয়, আমাদের প্রথম স্বাধীনতা সংগ্রামের আত্মাহুতি দেয়া বীর শহীদদের আত্মত্যাগের শহীদ মিনার।